চোদ্দ শতকে ভারতীয় উপমহাদেশে ঘুরতে এলেন মরক্কোর পণ্ডিত এবং পর্যটক ইবনে বতুতা। ভারতে এসে প্রথম খিচুড়ি খান তিনি। সেই খিচুড়ির স্বাদ ঠিক কেমন বা খিচুড়ি আসলে কি, সেই সম্পর্কেই তিনি বলেছিলেন, মুগ ডাল ভাতের সঙ্গে সেদ্ধ করা হয়, এরপর মাখন দিয়ে খাওয়া হয়। তারা একে কিশোরী বলে এবং প্রতিদিন প্রাতরাশে খায়। এর প্রায় একশো বছর পরে চোদ্দোশো উনসত্তর সালে রাশিয়ার বণিক এবং ভারতে ভ্রমণকারী প্রথম ইউরোপিয়ানদের একজন আফানাসি নিকিতিন তার ভ্রমণ কাহিনীতে লিখলেন কিভাবে ঘোড়াদের চিনি এবং ঘি দিয়ে তৈরি ভাতের একটি ভারতীয় পদ ডাল এবং খিচুড়ি খাওয়ানো হয়েছিল। পরবর্তীতে ষোলোশো এর দশকে ফরাসি পর্যটক জ্যা ব্যাপটিস্ট ট্যাভরিনিয়ার ছবার ভারতে আসেন এবং সবুজ মসুর ডাল, চাল এবং ঘি দিয়ে খিচুড়ি তৈরির বিষয়টিকে লক্ষ্য করেন। তিনি তার লেখায় খিচুড়িকে কৃষকের সন্ধ্যার খাবার হিসেবে উল্লেখ করেন। এরও ঢের ঢের আগে তিনশো পাঁচ থেকে তিনশো তিন খ্রিস্টপূর্বাব্দে ভারতে যুদ্ধের সময় গ্রিক রাজা সেলুকাসও উল্লেখ করেছিলেন, ভারতীয় উপমহাদেশের মানুষ ডাল আর ভাত একসঙ্গে সেদ্ধ করে একটি খাবার খেতেন। কত শতাব্দী ধরে যে যে ভারতীয় উপমহাদেশের মানুষ খিচুড়ির স্বাদে মজে আছে, নিশ্চিন্ত করে বলাই দায়। এই উপমহাদেশে খিচুড়ির প্রাচীনতম নিদর্শনীর বয়সই প্রায় দুই হাজার বছর। দুই হাজার পনেরো সালে মহারাষ্ট্রের তের অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খননের সময় দুটি বিশাল পাত্র মেলে। সেখানে ভাত আর মুগ ডাল একসঙ্গে পোড়া অবস্থায় মেলে। এরপর থেকে খিচুড়ির মাহাত্ম্য যে কোন কোন আঙিনা ছুঁয়েছে সংস্কৃতির গুণে বলা মুশকিল। ভোগের খিচুড়ি, পথ্য খিচুড়ি, ইলিশ ভাজার সঙ্গে বর্ষাকালীন খিচুড়ি, মাংসের খিচুড়ি, vuna khichuri, ডিম ভাজা ইত্যাদি দিয়ে বাংলার বাড়িতে বাড়িতে বৃষ্টির অন্য নামই খিচুড়ি। ভিক্টোরিয়ান যুগে দেশে ফেরা ইস্ট ইন্ডিয়ান কোম্পানির হাত ধরে খিচুড়ি ইংল্যান্ডে পৌঁছায়। আগের রাতের বেঁচে যাওয়া ডাল ও ভাত থেকে তৈরি হতো এই কেডরেজেই বা খিচুড়ি, যা পরের দিন সকালে নাস্তা হিসেবে খেত। উপাদেয় করতে মাছ, মাংস, ডিম দেওয়া হতো। বাংলায় খিচুড়ি কবে? এটা ঠিক যে মনসামঙ্গল কাব্যে স্বয়ং শিব পার্বতীকে যে রান্নাটির ফরমায়েশ দিয়েছিলেন তা ছিল খিচুড়ি, তাও আবার ডাবের জল দিয়ে মুগ ডালের খিচুড়ি। আবার এই কাব্যরই অন্য এক জায়গায় এমনও বলা হয়েছে, আদা কাসন্দি দিয়া করিবা খিচুড়ি। অথচ ঐতিহাসিক নিহার রঞ্জন রায় তার বাঙালির ইতিহাসে লিখেছেন, প্রাচীন বাংলার খাদ্য তালিকায় ডালের উল্লেখ কোথাও দেখতেছি না। প্রশ্ন হলো, খিচুড়ি রান্নার সময় যেহেতু চাল এবং ডালের মিশ্রণ লাগবেই, তাহলে মনসামঙ্গল কাব্যে চাল ডালের খিচুড়ির কথা বলা হলো কি করে? এর উত্তর সম্ভবত এমন হতে পারে যে মঙ্গলা কাব্য মধ্যযুগে লেখা, অথচ নিহার রঞ্জন রায় আরও আগের অর্থাৎ প্রাচীন যুগের কথা বলেছিলেন। তাহলে কি এটাই দাঁড়ায় যে বাংলার ঠিক খিচুড়ি ততটা পুরনো নয়? তাহলে কতটা পুরনো? ডাল ভারতীয় শস্য নয়, ডালের আদি ঠিকানা মূলত মধ্যপ্রাচ্য। সেখান থেকে আফগানিস্তান হয়ে পাকিস্তান দিয়ে উত্তর ভারত হয়ে বাংলায় আসে ডাল। তখন মধ্যযুগ, মধ্যযুগ বলতে বারোশো থেকে আঠারোশো সালের মধ্যবর্তী কোনো এক সময়ের কথা বলা হচ্ছে। অতএব তখন থেকেই খিচুড়ির আবির্ভাব। নিহার রঞ্জন রায় জানাচ্ছেন, উচ্চবিত্ত লোকেরা তখন আহারের শেষ দিকে ডালের স্বাদ আস্বাদন করতেন। তখন মাছ সহজলভ্য হয়, গরিবকে ডালের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো না। গরিবের বাড়িতে চারটি ডাল ভাত খেয়ে যাবেন এমন কথাও বলা হতো না। হালে ডাল গরিব গরিবের আমিষ বলে খ্যাত হলেও প্রথম দিকে ডাল ছিল উচ্চ শ্রেণীর খাদ্য। খিচুড়ি প্রসঙ্গে খিচুড়ির চার ইয়ার ঘি পাঁপড় দহি আচার কথাটি চালু থাকলেও বাঙালিরা খিচুড়ির সঙ্গে পাঁপড় ছাড়া অন্য কিছুতে বিশেষ আগ্রহ দেখাননি। ব্যতিক্রম জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। সে বাড়ির রন্ধনপটিয়াসীরা সেই কবে লিখে গিয়েছেন, দই দিয়ে খিচুড়ি খাইতে মন্দ লাগে না। যোধপুরের প্রতিষ্ঠাতা রাও যোধাকে মেওয়ারের রানা কুম্ভ চিতোর থেকে উৎখাত করেন। সব হারিয়ে রাও যোধা পথে পথে ঘুরছেন আর চিতোর উদ্ধারের চেষ্টা করছেন ও বারবার বিফল হচ্ছেন। শোনা যায় এক বাটি খিচুড়ি থেকে শিক্ষা পেয়ে উনি সফল হন। এক জাট চাষার ঘরে ক্ষুধায় কাতর হয়ে আশ্রয় নেন। চাষির বউ ওনাকে চিনতে পারেন না। উনার খাওয়ার জন্য এক বাটি খিচুড়ি খেতে দেওয়া হয়। উনি না বুঝে খিচুড়ির মাঝে আঙ্গুল ডুবিয়ে আঙ্গুল পুড়ে ফেলে। তখনই চাষির বউ বলে ওঠে, তুমি আমাদের রাজা যোধারায়ের মতো ভুল করো। উনি যেরকম মাছ দুর্গে আঘাত করে মাছ দুর্গে আঘাত করে করে পরাজিত হয়, তুমিও তেমনই খিচুড়ির মাঝে আঙ্গুল দিয়ে আঙ্গুল পুড়ে ফেলেছ। খিচুড়ি খেতে হয় কিনারা দিয়ে, খিচুড়ির মাঝে গরম, তবে চারপাশ থাকে ঠান্ডা। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে রোধারাও যোধারাও এরপর আর চিতোরের মাঝে আক্রমণ না করে সীমান্ত অঞ্চলে আক্রমণ করে করে পনেরো বছর পর আবার চিতোর উদ্ধার করে। খিচুড়ির প্রেমে মজল মুঘল। বাবর বা হুমায়ুনের কালে খিচুড়ির উল্লেখ পাওয়া যায়নি এটা ঠিক, তবে আকবরের সময় থেকে মুঘল হেসেলে খিচুড়ির উল্লেখ মিলতে থাকে। আকবরের মন্ত্রী ছিলেন আবুল ফজল। সুলেখক হিসেবে তার খ্যাতি ছিল। তার লেখা আইনি আকবরীতে নানা ধরনের খিচুড়ি তৈরির প্রসঙ্গ আছে। জানা গেছে তখন রাজকীয় মুঘল রান্নাঘরে নাকি বিভিন্ন ধরনের খিচুড়ি তৈরি করা হতো। এমনকি সেই বইয়ে বীরবলের খিচুড়ি নামে একটি মজার গল্পেরও উল্লেখ পাওয়া যায়। সেখানে আকবর এবং বীরবলের খিচুড়ি রান্নার কথাও বলা হয়েছে। খিচুড়ির প্রতি ভালো লাগা ছিল জাহাঙ্গীরেরও। শোনা যায় আকবর খুব সামান্য পরিমাণে খেতেন, কিন্তু খেতে ভালোবাসতেন। আকবরের অন্যতম পছন্দের খাবার ছিল খিচুড়ি।
আকবরের দরবারে আবুল ফজলকে ঘিরে আরও একটি খিচুড়ির দুর্দান্ত গল্প রয়েছে। ফজল নাকি প্রতিদিন তিরিশ মণ খিচুড়ি রান্না করতেন। তার বাড়ির পাশ দিয়ে যাওয়া যেই নাকি চাইলেই তার বাড়ির পাশ দিয়ে যাওয়া যে কেউ নাকি চাইলেই সে খিচুড়ি খেতে পারতেন। এক মণ মানে হচ্ছে চল্লিশ সের, আনুমানিক চল্লিশ কেজি, তাহলে চল্লিশ তাহলে তিরিশ মণ সমান হচ্ছে বারোশো কেজি। রোজ বারোশো কেজি খিচুড়ি। সম্রাট জাহাঙ্গীরের পছন্দের খাবার ছিল লাজিজান। লাজিজান হচ্ছে খিচুড়ির এক গুজরাটি সংস্করণ। আওরঙ্গজেবও এই লাজিজান বেশ পছন্দ করতেন। বিশেষ করে রমজানের সময় সম্রাটদের খিচুড়ি ছিল নির্ভরযোগ্য খাবার। বাহাদুর শাহ জাফর মুগ ডালের খিচুড়ি খেতে পছন্দ করতেন এত বেশি যে ডালটি পরে বাদশাহ পাসন্দ নামে পরিচিত হয়ে যায়। আঠারোশো সাতাশ সালে আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত অবেদ নবাব নাসিরুদ্দিন শাহ তার রাঁধুনির তৈরি একটি রাজকীয় খিচুড়ি দুর্দান্ত পছন্দ করতেন। পেস্তা এবং বাদাম কুচিয়ে ফেলা হতো মুসুর ডাল এবং চালের দানার আকারে। তারপর সেই পেস্তা আর বাদাম দিয়ে তৈরি হতো খিচুড়ি। জাহাঙ্গীর একবার গুজরাটে ভুট্টার খিচুড়ি খেয়ে মোহিত হয়ে তাকে মুঘল হেসেলে জায়গা দেন। হুমায়ুন যখন শের শাহের তাড়া খেয়ে পারস্যে পৌঁছালেন, সেখানকার শাহকে তিনি নিমন্ত্রণ করে ভারতীয় খিচুড়ি খাইয়েছিলেন। আর তা খেয়েই নাকি শাহ ঠিক করেছিলেন হুমায়ুনকে পারস্যে আশ্রয় দিবেন। মুঘল রান্নাঘরে আর এক ধরনের খিচুড়িতে চাল এবং ডালের সঙ্গে মেশানো হতো বিভিন্ন প্রকার মাছ ও ডিম। এই খিচুড়ির নাম ছিল আলমগীরি খিচুড়ি। আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন যে এই খিচুড়ি ছিল সম্রাট আওরঙ্গজেবের প্রিয়। কি আশ্চর্য, উনিশ শতকের ভিক্টোরিয়ান যুগে খিচুড়ি ইংল্যান্ডের হেসেল পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সৌজন্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই সব কর্মচারী যারা দেশে ফিরে এসেছিলেন। পরবর্তীকালে এই খিচুড়ি ব্রিটিশ রসনা মিশ্রিত হয়ে জনপ্রিয় ইংলিশ প্রাতরাশ কেটগিরি হিসেবে প্রতিষ্ঠা পায়। রানী ভিক্টোরিয়ার উর্দু গৃহ শিক্ষক মুন্সী আব্দুল করিম প্রথম ভিক্টোরিয়াকে খিচুড়ি খাওয়ান। চালের সঙ্গে মসুর ডাল পছন্দ করতেন তিনি, সেই কারণেই ডালটি মালিকা মসুর নামে পরিচিতি লাভ করে। তবে বৃষ্টির দিনে খিচুড়ি কেন? বর্ষা, বাঙালি এবং খিচুড়ি, এই ত্রয়ীর সম্পর্ক অবিচ্ছেদ্য। বৃষ্টির দিনগুলিতে বাঙালি খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করেন। কিন্তু কেন? আসলে গ্রাম বাংলায় বর্ষাকাল ছিল বিড়ম্বনার সময়। প্রথম বর্ষায় রাজারহাট বা প্রবল বর্ষায় বাজারঘাট রান্নাবান্না করা খুব অসুবিধাজনক হয়ে পড়ত। গৃহস্থ বাড়িতে তখন রান্নাঘর থাকতো একটু বাইরের দিকে, সেখানে রান্না করতে গিয়ে ভিজে একসা হতে হতো। এই সময় বাড়ির গৃহিণীরা চাল এবং ডাল মিশিয়ে খুব দ্রুত এবং ঝালেমা এবং ঝামেলামুক্তভাবে রান্না করে ফেলতেন খিচুড়ি। ঘরে আলু বা অন্য কোনো সবজি থাকলে তা চট করে খিচুড়িতে ফেলে দিলে অসুবিধা হতো না। এসব কারণেই বৃষ্টির দিনে খিচুড়ি সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। বর্ষায় তাজা ইলিশ মাছ পাওয়া যায়, তাই খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজাও জড়িয়ে গেছে।
অন্য একটি ব্যাপারও লক্ষণীয়, খিচুড়ি এমনিতে গুরুপাক খাবার, এতে অনেকের হজমের সমস্যা হয়। বৃষ্টির সময়ও ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খেয়ে এই অসুবিধা অনেকখানি কাটিয়ে ওঠা যায়।